কিছু কিছু সিনেমা আছে যেইগুলো দেখলে না রিভিউ করতে ইচ্ছা করে। আমি বহুদিন বাদে রিভিউ করছি। তা আমি বলছি, আমি আজকে একটি তামিল সিনেমা দেখলাম, হিন্দি ডাবি। তা এটা হচ্ছে ট্যুরিস্ট ফ্যামিলি। তা এই সিনেমাটি মানে পরিচালককে, অভিনেতাকে আমি কিচ্ছু জানি না, আমি জাস্ট দেখলাম, কোনো রিভিউ দেয়নি। মানে এই সিনেমাটি খুব কম মানুষই দেখেছে, খুব কম রিভিউ রয়েছে, ঠিক আছে। তামিলের দিকে হয়তো কিছু মানুষ রিভিউ করেছে বা হিন্দিতে কিছু মানুষ রিভিউ করেছে। তা এই সিনেমাটি মোটামুটি 3 সপ্তাহ মতন আগে রিলিজ হয়েছিল। তা আমি কম্পিউটারেই দেখলাম, ঠিক আছে। তা আমি দেখলাম যে এই সিনেমাটি খুবই কম মানুষ দেখেছে। তা এখানে আমি ছোটো করে একটি গল্প বলি। এই গল্পটি দেখানো হয়েছে যে শ্রীলঙ্কা থেকে একটি পরিবার তারা আসবে এই ইন্ডিয়াতে। শ্রীলঙ্কার মানে দেখানো হবে ওখানে তাদের মানে ঠিকঠাকভাবে তারা থাকতে পারছিল না, তো সেই কারণে তারা এখানে আসবে। তো এখানে এসে মানে তাদের সাথে কী হবে সেই নিয়েই এই গল্পটি। তা আমি বলবো যে এটা নিয়ে ভেবো না যে এই সিনেমাটি কিন্তু একটা ডার্ক সিনেমা, একদমই নয়। এই সিনেমাটি পুরোপুরি একটি কমেডি সিনেমা। আর আমি এর আগে একটা কথা বলে দিই, মানে ওরা এত কম বাজেটে কীভাবে এত ভালো ভালো সিনেমা ডেলিভারি দেয়, মানে মালায়ালাম ইন্ডাস্ট্রি তো দেয়, এটা তামিল সিনেমা কিন্তু। আমি প্রথমে ভেবেছি মালায়ালাম মানে সিনেমা, তারপরে না, এটা তামিল সিনেমা। তা এখানে এই যে আমি বলবো যে মানে বাংলায় দেখানো হয় যে বাংলাতে মানে যখনই কমার্শিয়াল সিনেমা বা যদি কিছু সিনেমা করে না, সেইগুলো সবাই সিরিয়াল মার্কা এরকম টাইপের সিনেমা বলে। কিন্তু এই সব সিনেমা দেখলে কিন্তু তোমার একদম সিনেমা মানে সিরিয়াল মার্কা এরকম সিনেমা তোমাদের অনুভূতিই হবে না। কারণ গল্প মানে আমি না আস্তে আস্তে কমার্শিয়াল সিনেমার থেকে না গল্প নির্ভর সিনেমার প্রেমে পড়ে যাচ্ছি। তা এই সব সিনেমা তোমরাও যদি দেখো, তোমরাও বলবে যে সত্যি খুব ভালো সিনেমা। এখানে যেই পরিবারটা মানে বাবা মা দুটি ছেলে, ঠিক আছে, একটি ছেলে হয়তো আমাদের বয়সী আর একটি ছেলে আরও ছোটো, হয়তো 7 বছর বা 6 বছর বয়স ছেলেটির এরকম। তা এদের চারজনকে নিয়ে যেই গল্পটি দেখানো হয়েছে, এখানে না অনেক রকম টান রয়েছে যে শ্রীলঙ্কা থেকে এসে মানে তারা যখন আসবে তাদের মানে যেই লোকটি আসবে ফ্যামিলি নিয়ে, তাদের একটি আত্মীয়, ঠিক আছে, মানে তার শালা, তা সেই তাদেরকে এখানে গাইড করবে। তা সেখানে কিছু পুলিশ অফিসার ভালো, কিছু পুলিশ অফিসার খারাপ, সেই দিকগুলো ভালোভাবে দেখিয়েছে। আর এখানে আরেকটি কথা, একটা অভিনেতার নাম আমি জানি না, কিন্তু তাকে আমি একটা সিনেমায় দেখেছি 96-এ, যে বিজয় সেতুপতির বন্ধু রোল করেছিল, যে সবাইকে ফোন করে ডেকে এনেছিল, যেই ছেলেটি, ঠিক আছে, সেই চরিত্রটি এখানে একজন পুলিশ অফিসার। তা এখানে মানে তারপরে বলছি ওই আর একটা সিনেমা আছে যেটা হচ্ছে পার্কিং, ঠিক আছে, পার্কিং সিনেমার যেই বয়স্ক লোকটি তিনিও এখানে এই সিনেমায় আছেন। তা ভালো ভালো সব অভিনেতা অভিনেত্রীরা রয়েছেন, আমি কারোরই নাম জানি না। এখানে যেই ফ্যামিলির দিকগুলো মানে যাদের বাবা মা দুই ছেলে, তাদের অভিনয় বেশ ভালো। এখানে কিছু কিছু কমেডি মানে রয়েছে যেইগুলো না তোমাদের ভালো লাগবে। এখানে যে ইমোশনটা দেখানো হচ্ছে সেটাও খুব ভালো লাগবে। আমি গল্পটি একেবারেই মানে রিভিল করছি না, আমি বলবো তোমরা যারা এই রিভিউটা দেখছো, আমি জানি খুব কম মানুষ দেখে, কারণ আমার এমনিও রিচ কমে গেছে, আমি খুব মানে রিভিউ করিই না। এমন আমি কিন্তু প্রচুর সিনেমা দেখি, কিন্তু না সেই রিভিউ করতে না মন চায় না, কিন্তু এইটা দেখার পরে আমি সঙ্গে সঙ্গে রিভিউ করতে বসে গেলাম। তা আমি বলবো তোমরা দেখো, ঠিক আছে, ট্যুরিস্ট ফ্যামিলি সিনেমাটি খুব ভালো, ঠিক আছে। যদি সিনেমা হলে চলে, সিনেমা হলে গিয়ে দেখো, আমি বলবো তোমাদের পয়সা উসুল হয়ে যাবে। খুব সুন্দর একটি সুন্দর গল্প একটা সিনেমা, যে এরকম সিনেমা না বহুদিন বাদেও যদি আমরা যখন দেখবো, এই সিনেমাটি 2025-এ বেরিয়েছিল, আমরা মনে করবো যে এই সিনেমা কোনো দিন পুরনো হবে না। সত্যি বলছি আমি, মানে খুব কম সিনেমা আছে যে খুবই ভালো হয়, ঠিক আছে। মালায়ালাম ইন্ডাস্ট্রি তো মানে তারা যা গল্প দেয় সত্যি খুব ভালো। আমি বলবো এই তামিল সিনেমাটিও তোমরা দেখো, ট্যুরিস্ট ফ্যামিলি, বারবার বলছি, তোমরা দেখো, তোমাদের ভালো লাগবে। এখানে মানে এই যে আমি আরেকটা কথা বলি, মানে এটা কিন্তু সিনেমার মধ্যে রয়েছে যে আমাদের মফস্বল বা গ্রামের দিকে এখনও আমরা পাশের বাড়ির মানে পাড়াতে আমরা কথা বলি যে কি কি কাকা কেমন আছেন, দাদা কেমন আছেন বা কেমন আছো। কিন্তু এটা না কলকাতা বা শহর কেন্দ্রিক যেদিকে যারা থাকে প্রচুর যেখানে উন্নত, সেই সব জায়গার মানুষরা কিন্তু পাশের বাড়িতে কী হচ্ছে কোনো খোঁজ নেয় না। তা এটা ভালো দিক না খারাপ দিক এটা আমি বলছি না। এই যে আমরা মানে যখন একটা কোনো কলোনিতে বা কোনো পাড়াতে থাকছি, তখন যে আমরা ভালোভাবে যেই কথাটা বলি মানুষের সাথে যে দাদা খেয়েছেন, এই কথাটি মানে এই যে ব্যবহার, এই ব্যবহারটা যেরকমভাবে এই সিনেমায় ফুটিয়ে তোলা হয়েছে যে মানুষ মানুষের জন্য, এই জিনিসটা আমার সত্যি খুব ভালো লেগেছে। তাই এখানে বেশ বেশ লেগেছে আমার সিনেমাটি। আমি এটাই বলবো তোমরা সিনেমাটি দেখো। তোমাদের যারা যারা দেখেছো তারা যদি আমার ভিডিওটা দেখে থাকো তাহলে কমেন্টে জানিও, এটাই বলবো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।